হ্যাঁ ভালো আছি তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছো না আচ্ছা তুমি আছো ওই মাদার চোর তো এতই হারাম জাদা ওই সুয়ের বাচ্চা ওই তো লোটের বাচ্চা ওই সারা চুদির বাদা মাগিলিসা এতই মাগিলিসা ওই হারাম যাদের আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানে মারবা মাদার চোদ শুনো তাতে কি আছে ওই মাথা চুদ ওই জায়গায় আসে নাকি ও আমার কথা সব শুনতেছে ওই সাওয়া চৌধুরীর বেটাকে শুনে শুনে আমি বেশি বলবো শুয়ারের বাচ্চা শুয়ারের বাচ্চাকে আমি একটা এমন একটা চটকা নেই মানবো সালা শুয়ারের বাচ্চা লোটির বাচ্চা তাই নাকি ওই শুয়ারের বাচ্চা আমাকে মারতে চায় শুয়ারের বাচ্চাকে আমি দেখা সাক্ষাৎ তোলে পালাই শুয়ারের বাচ্চাকে আমি এমন চটকা মারবো মা আদার চোদ আমি থামো আমি